জীবনের সবচেয়ে বড় বিপর্যয় থেকে কিভাবে ফিরে আসা যায়? কিভাবে ছোট ছোট অভ্যাস আমাদের জীবন বদলে দিতে পারে? আজকের গল্পটা ঠিক সেরকমই একজন মানুষের, যিনি মৃত্যুর দ্বারপ্রান্ত থেকে ফিরে এসে বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের অনুপ্রেরণা হয়ে উঠেছেন। ঘটনাটি দুই হাজার দুই সালের। স্কুলের মাঠে বেসবল খেলছিল হাই স্কুলের দ্বিতীয় বর্ষের ছাত্ররা। হঠাৎ এক সহপাঠীর হাত থেকে বেসবল ব্যাট ফসকে গিয়ে ছুটে এসে আঘাত করল এক তরুণের মুখে। মুহূর্তের মধ্যে তার নাক ভেঙে গেল, মাথার খুলি ফেটে গেল এবং সে অজ্ঞান হয়ে গেল। পরে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হল। তার অবস্থা এতটাই খারাপ ছিল যে ডাক্তাররা তাকে মেডিক্যালি ইন্ডিউসড কোমায় রাখতে বাধ্য হলেন। সৃষ্টিকর্তার দয়া ও চিকিৎসকদের কয়েকদিনের অক্লান্ত পরিশ্রমের পরে সেই তরুণ বাড়িতে যাওয়ার উপযুক্ত হলেন, কিন্তু তাকে সম্পূর্ণ বিশ্রামে থাকতে বলা হল। ফলস্বরূপ তার শরীর ভারী হয়ে গেল, সে খুব অলস হয়ে যায় এবং অল্পতেই হাঁপিয়ে যেতে থাকে। সেই তরুণের কাছে তখন দুইটা পথ খোলা ছিল, হয় সে তার জীবনটাকে যেভাবে চলছে সেভাবেই চলতে দিবে, অথবা পর্যাপ্ত ব্যায়াম, ডায়েট এবং একটি রুটিন ফলো করে জীবনটাকে আগের মতো সুন্দর করে গুছিয়ে নিবে। এখান থেকেই শুরু হয় তার নতুন দৃষ্টিভঙ্গি। দুর্ঘটনা থেকে সুস্থ হয়ে ওঠার পর সে তরুণ জীবনের প্রতি নতুনভাবে দৃষ্টি দিলেন। ভালো ঘুমের অভ্যাস গড়ে তোলা, প্রতিদিন নিজের জিনিসপত্র গুছিয়ে রাখা এবং শৃঙ্খলিত জীবন যাপন করতে শুরু করলেন। একসময় সে কলেজের বেসবল টিমে আবার জায়গা করে নিলেন এবং সফল এক অ্যাথলিট হিসেবে পরিচিতি লাভ করলেন। কথা বলছিলাম New York Times bestseller Atomic Habit বইয়ের লেখক জেমস ক্লিয়ার সম্পর্কে। তার জীবনের এই অসাধারণ অভিজ্ঞতা দিয়েই লেখা শুরু করেন এটোমিক হ্যাবিট নামের জনপ্রিয় বইটি। বইটি আমাদের শেখায় কিভাবে ছোট ছোট অভ্যাস আমাদের জীবনে বড় পরিবর্তন আনতে পারে। এই ভিডিও থেকে আমরা এটোমিক হ্যাবিট বই থেকে কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা আলোচনা করব। নাম্বার এক, ছোট ছোট অভ্যাস। আপনার জীবনে বড় পরিবর্তন আনতে হলে ছোট ছোট অভ্যাস গড়ে তুলতে হবে। প্রতিদিন মাত্র এক শতাংশ উন্নতি দীর্ঘমেয়াদে অসাধারণ ফলাফল এনে দিতে পারে। নাম্বার দুই, ছক তৈরি করা। একটি নতুন অভ্যাস গড়ে তোলার জন্য প্রবল ইচ্ছা, একটি নির্দিষ্ট সূচনা, প্রতিক্রিয়া এবং পুরস্কার দরকার। উদাহরণ হিসেবে বলা যায়, আপনি যদি সকালে বই পড়ার অভ্যাস তৈরি করতে চান, তবে প্রথমত আপনার ইচ্ছা থাকতে হবে, দ্বিতীয়ত শুরু করতে হবে, তৃতীয়ত বই পড়ে আপনার ভালো অনুভূতি হচ্ছে কিনা খেয়াল রাখতে হবে এবং একটি পুরস্কার রাখতে হবে। যেমন বই পড়া শেষ করেই নাস্তা করব। এভাবে আপনি যে কোনো অভ্যাস তৈরি করতে পারবেন। নাম্বার তিন, পরিবেশ। পরিবেশ আমাদের অভ্যাস তৈরিতে বড় ভূমিকা পালন করে। যদি আপনার চারপাশে সৃজনশীল কাজ করার পরিবেশ থাকে, তাহলে আপনিও ধীরে ধীরে সৃজনশীল হয়ে উঠতে পারবেন।
নাম্বার চার, বিকল্প ব্যবস্থা রাখা। খারাপ অভ্যাস বদলাতে হলে সেই অভ্যাসের থেকে দূরে থাকুন এবং সেগুলোর বিকল্প হিসেবে ভালো অভ্যাস তৈরি করুন। এতে করে আপনার খারাপ অভ্যাসগুলো চলে যাবে। নাম্বার পাঁচ, হাল না ছাড়া। একবার শুরু করলে থেমে যাবেন না, ধারাবাহিকতা বজায় রাখুন। মনে রাখবেন, অভ্যাস একদিনে হয় না, ধীরে ধীরে গড়ে ওঠে। জীবন কখনোই নিখুঁত নয়, কিন্তু আপনার অভ্যাসগুলো ঠিক থাকলে আপনি জীবনের যে কোনো বাধা কাটিয়ে উঠতে পারবেন। এটোমিক হ্যাবিট বইটি আমাদের এই শিক্ষা দেয় যে ছোট পরিবর্তনগুলোই দীর্ঘমেয়াদে সবচেয়ে বড় সাফল্য এনে দেয়। আপনার জীবনের ছোট ছোট অভ্যাসগুলোকে ঠিক রাখুন এবং আপনি দেখতে পাবেন কিভাবে আপনার জীবন বদলে যাবে। ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন এবং এই ভিডিওটি ফেসবুকে দেখে থাকলে পেজটিতে লাইক করুন এবং ফলো দিয়ে রাখুন। আর ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার ছোট অভ্যাসগুলো বড় পরিবর্তনের সূচনা করুক।